Hello guys, welcome back to my channel বাঙ্গালিয়ানা। আজকে বাজার থেকে বাবা এই পুঁটি মাছগুলো আর এর ভিতরে কিছু মায়া মাছ আছে, এগুলো নদীর মাছ, এগুলো কিনেছে আজ। এখন এগুলোকে মূলো আর বেগুন দিয়ে চচ্চড়ি করবো। এই যে মূলো আর বেগুন নিয়েছি, এবার মূলোগুলোকে কেটে নেব প্রথমে। এগুলো খোসা ছাড়িয়ে চিকন চিকন করে আলু ভাজার মতো কেটে নেব। এই যে মূলোগুলোকে কেটে নিয়েছি, এবার বেগুনটাকে কাটবো। এই যে সব বেগুনগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা ছোটো সাইজের টমেটো কেটে নেব, এরকম করে টমেটো কেটে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ কেটে নেব। এই যে বন্ধুরা, মাছগুলোকে কুটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আজকে চচ্চড়িটা করার জন্য আমরা ভাজা মশলা ব্যবহার করব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাথে জিরে, সাদা জিরে, কালো জিরে দুটোই, ধনে আর একটু রাঁধুনি। আর বেগুন কেটে রাখা বেগুনগুলোকে লবণ মাখিয়ে রেখে দেবো। এই মশলাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর এই মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলোকেও ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে নিয়েছি, তুলে রেখে দেবো। এবার এই তেলের ভেতরে ফোড়নে দেবো খানিকটা কালো জিরে আর একটুখানি রাঁধুনি। এবার চিড়ে রাখা কাঁচা ঝালগুলোকে দেবো আর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। এবার এইগুলোকে একটু ভাজবো। এবার একটা কেটে রাখা টমেটো এর ভিতরে দেবো, দিয়ে টমেটোটাকেও এর সাথে ভেজে নেবো। এবার মূলোগুলোকে দেবো। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মূলোগুলোকে সাথে ভেজে নেবো।
ভেজে রাখা মশলাটা যেটাকে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ভেজে রাখার কারণে এটার কালারটা একটু কালচে মতো হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে কষাবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে অল্প করে জল দিয়ে দেবো। চচ্চড়ির ক্ষেত্রে তো খুব একটা ঝোল ঝোল হয় না, হালকা হালকা হবে সেরকম আন্দাজ মতো খানিকটা জল দেবো। স্বাদের জন্য একটুখানি চিনি দেবো। এই চচ্চড়ি অনেকেই মাছগুলোকে এই পেঁয়াজ রসুন বিভিন্ন তরকারি সবজির সাথে মেখে লবণ টবণ দিয়ে হলুদ টলুদ দিয়ে তেল দিয়ে মেখে একবারেই দেয়। তবে এভাবে যদি ভেজে ভেজে সব রকম তরকারি আর মাছ রান্না করা হয় তাহলে খেতে একদম অন্যরকম হয়। যদিও একটু বেশি সময় লাগে, তারপরেও এর স্বাদটা কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে করে খেয়ে দেখতে পারো। কেমন লাগলো জানিও রেসিপিটা। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো, যে ভেজে রাখা বেগুনগুলো ছিল ওগুলো দিয়ে দেবো।
কয়েকটা কাঁচা।
এবার উপর থেকে কয়েকটা চেরা কাঁচা ঝাল দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মুলো দিয়ে বেগুন দিয়ে পুটি মাছের চচ্চোরি রেডি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও।